স্বপ্নদীপ বাগচি নামে এক আমার প্রিয় দর্শক বন্ধু আমাকে ভয়ঙ্কর চ্যালেঞ্জ করে ফেলল। আমি এই চ্যানেলে দুখানা ভূত সম্বন্ধে ভিডিও বানাই। সেই ভিডিওতে বলেছিলাম, ভূত যদি অশরীরী আত্মা হয় তাহলে আমরা মানুষ, অর্থাৎ শরীর প্লাস আত্মা, তাই ভূতের থেকে মানুষই শক্তিশালী। সেই ভিডিওতে বলেছিলাম, যদি ভূত নেগেটিভ এনার্জি হয়, আমরা কিন্তু পজিটিভ এনার্জি, অর্থাৎ পজিটিভ এনার্জি মানুষই শক্তিশালী। সেই ভিডিওতে বলেছিলাম, ভূত যদি কাল্পনিক ভ্রম হয়, আমি কিন্তু এক বাস্তবিক প্রখর চিন্তাশীল ব্যক্তি, অর্থাৎ ভূতের থেকেও আমি শক্তিশালী। অর্থাৎ ভূতের থেকে মানুষই শক্তিশালী। ব্যাস, এই কথা বলাতেই সেই ভিডিওতে ওই দর্শক বন্ধু একটি কমেন্ট করেন, ভূতের থেকে শক্তিশালী হলে দাঁত দিয়ে ডাবরটা চাগিয়ে দেখান, দাঁত খুলে যাবে। মানে একদম উপহাস্য করে হাস্য কৌতুক কিছু স্টিকার দিয়ে আমাকে কমেন্টটা করে। আসলে ওই ভিডিওতে আমি এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখিয়েছিলাম। আর এই ভিডিওকে উপলক্ষ করেই কিন্তু ওই দর্শক বন্ধু আমাকে চ্যালেঞ্জটা করে। এবার আমি একটি রিপ্লাই দিই যে ঠিক আছে দেখানো হবে বলে এড়িয়ে যাই বিষয়টা, যাতে না আর প্রশ্ন করে এবং আমাকে না দেখাতে হয়, কারণ এ ধরনের ভিডিও আমি করতে চাই না এই চ্যানেলে। কিন্তু ওই বন্ধু তো ছাড়ার নয়, প্রায় এক মাস পরে ফিরে জিজ্ঞাসা করছে, কই দাদা দেখালেন না? এবার মনে করলাম ওই দর্শক বন্ধুকে দেখানো উচিত যে মানুষই ভূতের থেকে শক্তিশালী।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। यो रुद्रो अग्नव्यो अप्सुय ओषधीषु यो रुद्रो विश्वा भुवना विवेश तस्मै रुद्राय नमो अस्तु। तमुष्टु हि यस्विषुः सुधन्वायो विश्वस्य क्षयति भेषजस्य। यक्ष्वा आमहे सौ मनसाय रुद्रं नमोभिर्देवमसुरं दुवस्य।
अयं मे हस्तो भगवानयं मे भगवत्तरः अयं मे विश्वभेषजोऽयं शिवाभिमर्शनः। एते सहस्रमयुतं पाशां मृत्यो मर्त्याय हन्तवे तान् यज्ञस्य मायया सर्वानवयजामहे। मृत्यवे स्वाहा, मृत्यवे स्वाहा। ॐ नमो।
এটা কিন্তু অরিজিনাল ক্লিপ, কোনো এডিট করা ভিডিও নয়। আরে ভাই, ভূত ধরা ব্যক্তিরা যে সকল ডাবর চাকায় হালকা পাতলা বা পুরোটা জল ভর্তি নয়, কিন্তু আমি যে ডাবরটা চাকালাম ভারী ধাতুর ডাবর এবং পুরো জল ভর্তি ছিল, যেটা চোখে নিজেরা দেখলেন। এবার স্বপ্নদীপ বাগচিকে বলছি, আপনিও নিজেকে ভূতের থেকে শক্তিশালী ভাবুন, তাহলে গ্যারান্টি দিচ্ছি কখনোই আপনাকে ভূত ছুঁতে পারবে না এবং কখনোই রোজা গুণীদের খপ্পরে পড়তে হবে না। তাহলে প্রমাণ হয়ে গেল যে মানুষই ভূতের থেকে শক্তিশালী।